টিস্যু সেট করবে কও, টিস্যু।
টিস্যু আছে, এখানে আছে। আচ্ছা, এই তরকারি দেন, এখান থেকে তো সব খালি সবজি খাচ্ছে। তরকারি দেন, তাড়াতাড়ি নিয়ে আসেন। লোক কম হয়েছে সার্ভিসে। এই টেবিল হয় নাই, ওই যখন যারা যে টেবিলে আসবে, এক টেবিল করে 10 সেকেন্ড করে ভিডিও হলে হবে। ও হ্যাঁ, তাহলে তো দুর্নাম হবে। হ্যাঁ, এই গোস্ত দেওয়ার পরে, গোস্ত দেওয়া, তারপর ছবি তুলবো। হ্যাঁ, হ্যাঁ, বেশি করে নাও তো। হ্যাঁ, দাও, হ্যাঁ, দাও, তারপর আপাক দিয়ে দাও, আপাক, শারমিন আপাক দাও। মাংস একটু শক্ত রাখা হয়েছে, মানে কাম, হ্যাঁ।
রাখতে বলেন, তাহলে এসে কবে যে হ্যাঁ, দই রাখেছি।
হ্যাঁ, হ্যাঁ। পরে কবেন যে আমি তো ভিডিওর মধ্যে নাই। আমাকে ভিডিও করলো না কা? পরে কইতে পারে। তেল চর্বি নেই রান্নায়, দেশি রান্না সব। ভিডিও না করলে বলবো যে খালি খাওয়া হলো, আমাকে আর ভিডিও করলো না, তার মানে দাম দিল না। ভিডিও না করলে তো দাম দেওয়া হচ্ছে না। বলছে আমাদের ভিডিও করলো না, মনে হয় আমরা একদম খারাপ দেখা যায়, হ্যাঁ?